ঘুম না আসা খুবই যন্ত্রণাকর একটি ব্যাপার। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করা এবং ঘড়ির দিকে তাকিয়ে রাত পার করা যন্ত্রণা যার ভুক্তভোগী তারাই বলতে পারবেন। ঘুম না হওয়ার সবচাইতে প্রথম ও প্রধান কারণ হচ্ছে মন অস্থির থাকা। আর মন অস্থির হয়ে থাকলে অন্যতম কারণ হচ্ছে মানসিক চাপ। মানসিক চাপ হওয়ার কারণে ঘুম আসতে চায় না একেবারে। ভাইরাইট এর লেখিকা অ্যানিলা গঞ্জালেস বলেন, এক ধরনের শ্বাস প্রশ্বাসের বিশেষ ব্যায়াম রয়েছে যা ঘুমাতে অনেক বেশি সহায়ক। এই পদ্ধতিতে নাম 4 2 7 2 8 মেথড। যারা অনিদ্রা সমস্যা ভোগেন তারা এই পদ্ধতি প্রয়োগ করে অনেক ভালো ফলাফল পেয়েছেন। চলুন তাহলে শিখে নেওয়া যাক চমৎকার এই পদ্ধতি, যার মাধ্যমে মাত্র 1 মিনিটে ঘুমিয়ে পড়তে পারবেন আপনি। নিঃশ্বাসের ব্যায়াম। প্রথমে 4 সেকেন্ড নাক দিয়ে খুব ভালো করে শ্বাস নিন। এরপর 7 সেকেন্ড দম ধরে রাখুন, শ্বাস ছাড়বেন না। এরপর 8 সেকেন্ড ধরে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এভাবে কয়েকবার করুন এবং ঘুমাতে যান। কেন এই প্রক্রিয়াটি কার্যকরী? অনেকে ভাবতে পারেন এই প্রক্রিয়াটি কেন কাজ দেবে না, এই প্রক্রিয়া কেন 1 মিনিটের মধ্যে ঘুম চলে আসবে। এ বিষয়ে বিশেষ ধরনের নিঃশ্বাস পদ্ধতি শুধুমাত্র আপনার ফুসফুসের উপর প্রভাব ফেলে না, এই পদ্ধতি মস্তিষ্কের উপর কাজ হয়, যা ঘুমাতে সহায়ক হয়। আপনি যখন শুয়ে ঘুম না আসা নিয়ে চিন্তা করতে থাকেন এবং অপেক্ষা করেন, তখন আরও বেশি মানসিক চাপ সৃষ্টি হয়, যা আরও বেশি ব্যাঘাত ঘটে। কাম ক্লিনিকের গবেষণা বলেন, যখন আমরা দুশ্চিন্তা করি এবং চিন্তা করতে থাকি তখন আমাদের মস্তিষ্কে অক্সিজেনের অভাব ঘটে। এতে করে অনেক বেশি ঘুমের ব্যাঘাত ঘটে থাকে। যখন এই 4 2 7 2 8 নিঃশ্বাসের ব্যায়ামটি করা হয় তখন অক্সিজেন আমাদের মস্তিষ্কে ভালো করে পৌঁছায়। যখন আপনি 4 সেকেন্ড শ্বাস নেন তখন আপনার শ্বাস শান্ত করে এবং যখন 60 সেকেন্ড দম ধরে রাখেন তখন মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায়। এরপর আপনি যখন দম ছাড়েন তখন আপনার দেহ থেকে কার্বন হাইড্রোক্সাইড দূর হয়ে যায়। এতে আপনার হার্টবিটও কমে আসবে এবং আপনার দুশ্চিন্তা কমে আসবে, আপনার দেহ ও মন রিল্যাক্স হবে, আর এ কারণে ঘুমের উদ্বেগ ঘটে। চেষ্টা করে দেখুন না, ভালোই ফলাফল পাবেন। এই সংক্রান্ত আরও তথ্যাদি পেতে এবং আমাদের নতুন নতুন আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন।